আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে মজার মিক্স সবজি রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে যারা সবজি পছন্দ করেন না তারাও প্লেট চেটেপুটে খাবে। আমি বাসায় প্রায় এভাবে রান্না করি, সবাই অনেক পছন্দ করে। রান্নাটা অনেক সহজ, নতুন পুরাতন যে কেউ একবার দেখলে বাসায় পারফেক্টভাবে ট্রাই করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন মিক্স সবজি রান্নার রেসিপিটা দেখিয়ে দিই। মিক্স সবজি রান্নার জন্য আমি এখানে বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি। এখানে আছে আলু, পটল, বেগুন, সিম, চিচিঙ্গা, ধুন্দুল আর ঝিঙ্গা। আমি অনেক রকম সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। এত রকমের সবজি না থাকলে তিন চার রকম সবজি দিয়েও রান্নাটা করা যাবে। আপনারা চাইলে পেঁপে নিতে পারেন, লাউ নিতে পারেন, গাজরও নিতে পারেন। আর যে সবজি নেন না কেন সবগুলো সবজি একরকম করে কাটার চেষ্টা করবেন। দেখুন, আমি সবগুলো সবজি দুই ইঞ্চির মতো লম্বা করে কেটেছি, আর এখানে সব মিলিয়ে এক কেজির মতো সবজি আছে। এরপর নিয়েছি মাছের মাথা। সবজি রান্নায় একটু মাছ দিলে স্বাদ আরও অনেক অনেক বেড়ে যায়, তাই আমি মাছের মাথা দিচ্ছি জাস্ট সবজির স্বাদ বাড়ানোর জন্য। আপনারা চাইলে মাথার পরিবর্তে এক দুই পিস মাছের টুকরা নিলেও চলবে। এখন মাছের মাথায় সামান্য হলুদ গুঁড়া ও লবণ দিয়ে মেখে নিব। আপনারা মাছের পিস নিলেও সেমভাবে হলুদ লবণ মেখে ভেজে নেবেন। হলুদ মরিচ মাখা হয়ে গেলে এখন ভেজে নিব। চুলা হাই হিটে জ্বালিয়ে একটা প্যান ভালোভাবে গরম করে নিলাম। এখন দিচ্ছি তেল। সত্তর আশি এমএল এর মতো তেল দিলাম। এ তেলেই পুরো রান্না কমপ্লিট হবে। তেল ভালোভাবে গরম করতে হবে। এরপর মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা মাছের পিস নিলে পিসগুলো দিয়ে দিবেন। মাছ দিয়ে নাড়াচাড়া না করে এক দেড় মিনিটের মতো ভাজবো। এক পাশ ভাজা হলে উল্টে দিয়ে অন্য পাশও ভেজে নিব। ভালোভাবে উল্টে পাল্টে মাথাগুলো ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। এবার চুলা মিডিয়াম করে দিয়েছি। অবশিষ্ট যে তেল আছে তাতে একটা চামচের মতো পাঁচফোড়ন দিচ্ছি। সবজি রান্নায় পাঁচফোড়ন দিলে বেশ ভালো লাগে। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো ভেজে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা।
রসুন বিশ সেকেন্ডের মতো ভেজে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দিচ্ছি মরিচ গুঁড়া, আর দিচ্ছি লবণ। সবগুলো এক চা চামচ করে দিলাম। হালকা নেড়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পানি। সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। পানি দিয়ে এক মিনিটের মতো মশলা কষিয়ে এরপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, এত রকম সবজি দিতে হবে এমন কোনো কথা নেই। বাসায় যে কটা সবজি থাকবে সেগুলোই দিবেন, রান্নার প্রসেস একই থাকবে। সবজি দিয়ে তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। দেখুন সবজি থেকে অনেক পানি বের হয়েছে। ভালোভাবে নেড়ে ঢেকে দিব। আরও পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। সবজি থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে দশ মিনিট ধরে রান্না করেছি। পানি প্রায় টেনে গেছে, এভাবে আর রান্না করা যাবে না। এখন মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, সাথে চারটা কাঁচামরিচ দিচ্ছি। এরপর সামান্য পানি দিয়ে সব কিছু পুরোপুরি সেদ্ধ করে নিব। পানি দিয়ে চুলা মিডিয়াম থেকে হাই করে দিলাম। এখন ঢেকে রান্না করব। আরও পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। মাছের মাথাগুলো উল্টে দিচ্ছি। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। রান্না একদম শেষ পর্যায়ে আছে। মাথা উল্টে দিয়ে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে চুলা হাই থেকে একদম লো করে দিব। ঢেকে আরও দুই তিন মিনিট রান্না করব। ঢেকে দুই মিনিট রান্না করলেই হবে। আমাদের রান্না শেষ। ভীষণ মজার মিক্স সবজি রান্না কমপ্লিট। এখন গরম গরম খাওয়ার পালা। এভাবে রান্না করলে সবজি খেতে অনেক অনেক ভালো লাগে। আমি বাসায় এভাবেই মিক্স সবজি রান্না করি, সবাই ভীষণ পছন্দ করে। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।